নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা বাণিজ্যিকভাবে কিভাবে এই করমচার চাষ করব। পতিত জায়গা বা উঁচু জায়গা, উঁচু বা মাঝারি ধরনের জায়গা যেখানে জল জমে না, এরকম জায়গাতে আমরা এই করমচা চাষ করতে পারি। এটা একটা গ্রীষ্মকালীন টক জাতীয় ফল। এর বাণিজ্যিক মূল্য যথেষ্ট, একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত কেজি, এবং এটাকে ঔষধি ফল হিসেবেও অনেকে ব্যবহার করে থাকেন। আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি, ছাদ বাগানের টবের মধ্যেও চাষ করতে পারি, এমনকি পরিবারে প্রত্যেকে বাড়ির সামনে একটা দুটো করে গাছ লাগাতে পারি। এটা একটা রুচিসম্মত স্বাদের ফল এবং খুবই দৃষ্টিনন্দন ফল হয়ে থাকে, দেখতে খুবই ভালো লাগে। এই করমচা গাছ, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যারিস কানডাউন, আর এটা হচ্ছে কন্টোটিক বিভাগেরই গাছ এবং এর শ্রেণী হচ্ছে অ্যাপোসাইনোসিস, যা প্রায় একশো পঞ্চান্নটা বর্ণ এবং হাজারটা জাত আছে। ভারত ও আফ্রিকাতে এই গাছের আদি প্রচলন। গ্রীষ্মকালে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত গাছ আমরা ছোট থেকে বড় প্যাকেটের বা টবের গাছ হিসেবে পেতে পারি। সর্বনিম্ন দাম পাঁচ টাকা ছোট গাছ। এর এই ফলটি বিশেষত জানুয়ারি মাসে ফুল আসে, আর বর্ষার ঠিক মাঝামাঝি সময় এটা পরিপক্ক হয়, আমাদের হারভেস্ট করে নিতে হয় বর্ষাকালের মাঝামাঝি সময়। গাছগুলো লাগানোর উপযুক্ত সময় হলো বর্ষার ঠিক শুরুতে। তার পূর্বে পনেরো থেকে কুড়ি দিন আগে আমাদের মাঠে একবার সেচ নিয়ে নিতে হবে। সেচ দেওয়ার পরে আমাদের এক চাষ করে নিতে হবে, অর্থাৎ লাঙল চাষ করে নিতে হবে, এবং পাঁচ ফুট বাই সাত ফুট বা সাত ফুট বাই দশ ফুট লম্বা এবং চওড়াতে জায়গা দূরত্ব বজায় রেখে আমরা একটা করে গর্ত করতে পারি। দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির গর্ত করে তার মধ্যে আমরা জৈব সার দিয়ে এই গাছগুলোকে লাগাতে পারি। এর উপকারিতা হিসেবে আমরা বলতে পারি ভিটামিন সি জাতীয় এই ফলটি অবশ্য ভিটামিন সি এর গুণাগুণ যেমন স্কারবি রোগ প্রতিরোধ করা, দন্তক্ষয় বা লিভার বা যকৃৎ, বৃক্ক বা কিডনির বিভিন্ন রোগকেও সারিয়ে তুলতে সাহায্য করে, রুচি আনে, হজম শক্তি বাড়ায় এবং শরীরের রক্তের তরলতা বা ঘনত্বকে বজায় রাখতে সাহায্য করে। ফলটি অবশ্য দৃষ্টিনন্দনীয়, মানসিক তৃপ্তিও আমাদের দিয়ে থাকে। ফলটি আচার, ঔষধি হিসেবে অথবা চেরি ফল তৈরিতে, ফলের দোকানে বিক্রয় যে লাল চেরি ফল সেভাবেও এটা বিক্রয় হয়ে থাকে, যা সাতশো থেকে আটশো টাকা কেজি। আমরা এই কাঁচা ফল হারভেস্ট করে বিক্রয় করতে গেলে একশো থেকে দেড়শো টাকা এর বাজার মূল্য পেয়ে থাকি। তাই অবশ্যই এই ফলটিকে আমরা গুরুত্ব সহকারে চাষ করতে পারি। সবথেকে কম পরিচর্যার যদি কোনো চাষ হয়ে থাকে তার মধ্যে এই করমচা চাষই যথেষ্ট শ্রেয়। বিশেষত পতিত জায়গা, অল্প লবণাক্ত জায়গা, যেখানে জল ধারণ ক্ষমতা একটু কম, সেরকম জায়গাতে আমরা এলোমেলো নিরবিচ্ছিন্নভাবেও পতিত জায়গাগুলোতে চাষ করতে পারি। এমনকি বেড়া হিসেবেও, কোনো বিশেষ জায়গাকে বেড়া হিসেবেও ঘেরাটোপ করে রাখতে এই করমচা চাষ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক প্রতিবেদনের জন্য আমাদের এই চ্যানেলের পরিবারের পাশে জুড়ে থাকুন। সকলের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ।